আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখছেন এখানে কলম তৈরি করার মেশিন। আজকে আমি আপনাদের সঙ্গে কলমে বিজনেস সম্পর্কে আপনাদেরকে জানাবো। আপনারা যারা কলমে বিজনেস করতে চাচ্ছেন, নিজের নামের উপর নিজের নাম দিয়ে কলমে বডি তৈরি করতে চাচ্ছেন, এই কলম আপনারা বাজারে বিক্রি করতে চাচ্ছেন, তো কী কী করতে হবে, কী কী মেশিনারিজ প্রয়োজন হবে, সকল তথ্য কিন্তু আজকের এই ভিডিওটির মধ্যে থাকবে। যারা কলম তৈরি করার মেশিন কিনতে আগ্রহী আছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি শুরু করার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের সাথে থাকবেন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো প্রথমত আপনাদের কলমে বিজনেস শুরু করতে হলে আপনাদের অবশ্যই এক সেট আপ মেশিন প্রয়োজন হবে, মানে এক সেট মেশিন প্রয়োজন হবে আপনাদের। তো আপনারা স্ক্রিনের মধ্যে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন গোল্ডেন কালার রং করা, এই মেশিনগুলোই কিন্তু কলম তৈরি করার ম্যানুয়াল মেশিন। এই মেশিনের দ্বারাই কিন্তু কলম তৈরি করা হয়। এই ধরনের যারা কলম তৈরি করতে চাচ্ছেন, এই ধরনের কলমের মধ্যে কালি ভরা হয়, অ্যাডাপ্টার নিয়ে ফিটিং করা হয় এবং কলমে হাওয়া দেওয়া হয়। তো এই চারটি কাজ কিন্তু এক সেট মেশিনে হয় এবং এই এখানে দেখতে পাচ্ছেন চারটি মেশিন আছে, চারটি মেশিনে কিন্তু চার ধরনের কাজ আছে। এই চারটি মেশিনের কাজ চার রকম। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে যে মেশিনটি দিয়ে কাজ করা হয় সেই মেশিনটি আপনাদেরকে দেখাই। এই মেশিনটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু এই মেশিনটি দ্বারা কালি ভরা হয়, এটিকে কালি ভরার মেশিন বলা হয়। এবং এই মেশিনে দেখতে পাচ্ছেন এখানে নজেল আছে, এই নজেলটির সাহায্যে মূলত কালি ভরা হয় এবং তার পাশাপাশি কালি অন অফ করার চাবি আছে। আমাদের প্রতিটা মেশিনে কালি অন অফ করার চাবি থাকবে এবং এটি কিন্তু একটি হিট কন্ট্রোলার সিস্টেম সহ মেশিন। তার কারণে দেখতে পাচ্ছেন এখানে একটি কন্ট্রোলার দেওয়া আছে এবং তার পাশাপাশি টাঙ্কিতে হিটারের ব্যবস্থা করা আছে, যাতে যদি কালি জমে যায়, কালি জমে গেলে সাথে সাথে হিট দিয়ে কালিটাকে তরল করে ফেলতে পারবেন। এই সুযোগ সুবিধাটি কিন্তু এই মেশিনে আপনারা পেয়ে যাবেন। এবং এই মেশিন টাঙ্কি হচ্ছে এটি, এই টাঙ্কিটির মধ্যে কালি দেওয়া হয় এবং এখানে হ্যান্ডেল দেখতে পাচ্ছেন, এই হ্যান্ডেলটি প্রেস করলেই এই নজেলটির সাহায্যে কালি বের হবে এবং বডিতে কালি ভরতে পারবেন। তো সর্বপ্রথম কাজই হচ্ছে এই কালি ভরার মেশিনের। দ্বিতীয়ত আপনারা এখানে দেখতে পাচ্ছেন দুটি মেশিন একরকম আছে, কিন্তু দুটির কাজ কিন্তু ভিন্ন ধরনের। একটি হচ্ছে অ্যাডাপ্টার ফিটিং করার মেশিন আর আরেকটি হচ্ছে নিপ ফিটিং করার মেশিন। মানে আমি আপনাদেরকে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন একটি কলমের বডির মধ্যে কালো একটি অংশ আছে, এটাকে আমরা অ্যাডাপ্টার বলে থাকি। এই অ্যাডাপ্টারটি ফিটিং হবে, সর্বপ্রথম কালি ভরা হবে, এরপরে অ্যাডাপ্টারটি ফিটিং করা হবে এবং তার পাশাপাশি যে আরেকটি মেশিন আছে সেই মেশিনটি দ্বারা নিপ ফিটিং করা হবে। যে লেখার যে বলটা, এটাকে আমরা নিপ বলি, এই নিপ ফিটিং করা হয় আরেকটি মেশিন দ্বারা। তো বুঝলেন আপনারা তিনটি মেশিনের কাজ শেষ। সর্বশেষে অনেক সময় কালি যখন ভরা হয় তখন কালি ছেড়ে ছেড়ে থাকে, সেক্ষেত্রে হাওয়া দিয়ে হাওয়াটা বের করার জন্য এই হাওয়া দেওয়ার মেশিন ব্যবহার করা হয়। এই মেশিনটি কিন্তু কারেন্টের মাধ্যমে চলবে এবং এই মেশিনটি সম্পূর্ণ ঘুরে। তো এই চারটি কাজ থাকে এক সেট মেশিনের মধ্যে। তো আপনারা অবশ্যই কলমের বিজনেস শুরু করতে হলে আপনাদের এই চারটি মেশিন কিনতে হবে। এই চারটি মেশিন দিয়ে আপনারা নিজেরা ঘরে বসে কলম তৈরি করতে পারবেন এবং পার ডে এক সেট মেশিনে যদি দুইজন লোক কাজ করেন পনেরোশো থেকে দুই হাজার পিস কলম তৈরি করতে পারবেন। মানে বিশ গুরুশ বা আঠারো গুরুশ কলম আপনারা তৈরি করতে পারবেন। এক গুরুশে একশো চৌচল্লিশ পিস হয়। তো আপনারা এই হিসাব করে কলম দুইজন লোক পার ডে আট ঘন্টা কাজ করলে তৈরি করতে পারবেন। এবং এখন আসি কাঁচামালে। আপনারা কিন্তু কাঁচামালও বিসমিল্লাহ মেশিনারিজে পেয়ে যাবেন। মেশিন একবার নিতে হয়, কিন্তু কাঁচামাল আপনারা সব সময় পাবেন। আমাদের কাছে কাঁচামাল সব সময়ই থাকে। দেখতে পাচ্ছেন এখানে হাই স্কুল বডি আছে এবং বডিতে আপনারা পাঁচটা থেকে ছয়টা কালার পেয়ে যাবেন, পাঁচটা থেকে ছয়টা কালার পেয়ে যাবেন। এবং আপনারা কিন্তু প্রতিটা বডিতে আপনাদের নাম দিতে পারবেন। আপনাদের যে পছন্দের নাম থাকে, আপনাদের যদি কোনো ব্র্যান্ড থাকে, আপনারা যদি কোনো নাম দিয়ে শুরু করতে চান আপনাদের নাম দিতে পারবেন। নামের জন্য একটি আলাদা ডাইস আপনাদের আমাদের থেকে তৈরি করে নিতে হবে। সেই ডাইসের মজুরি দিতে হবে প্রথমবার, পরবর্তীতে আর কোনো মজুরি দেওয়া লাগবে না। আমরা প্রতিবারই কাঁচামাল নেওয়ার সময় আমরা আপনাদেরকে ডাই এই কলমের বডিতে নাম লিখে দিব। আপনি যে নাম বলবেন কলমের প্রতিটা বডিতে নাম থাকবে এবং প্রতিটা পাতার মধ্যে এভাবে স্ক্রিন করা থাকবে। দেখতে পাচ্ছেন বারো পিসের এই ধরনের পাতার মধ্যে কিন্তু স্ক্রিন করা থাকবে। আপনি যে নামটি বলবেন সেই নামটি স্ক্রিন করা থাকবে। তো আমাদের কাছে বডি পেয়ে যাবেন, তারপর নিপ পেয়ে যাবেন, অ্যাডাপ্টার পেয়ে যাবেন, কালি পেয়ে যাবেন, পাতা পেয়ে যাবেন, ক্যাপ পেয়ে যাবেন। ছয়টি আইটেম থাকে, ছয়টি আইটেমই কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এবং আমরা এই কাঁচামালগুলো গুরুশ হিসাবে বিক্রি করে থাকি। কাঁচামালগুলো আমাদের এখানে গুরুশ হিসাবে আপনারা পেয়ে যাবেন। এক গুরুশ একশো চৌচল্লিশ পিস গুরুশ হিসাবে আমরা বিক্রি করে থাকি। মিনিমাম পঞ্চাশ গুরুশ মাল আমাদের কাছে অর্ডার করতে হবে আপনাদের। এবং প্রতিটা বডিতে পাতাতে আমরাই আপনাদের নাম লিখে দেবো। আপনারা জাস্ট বডি নিয়ে বডিতে কালি ভরবেন, অ্যাডাপ্টার ফিটিং করবেন, নিপ ফিটিং করবেন এবং সর্বশেষ হাওয়া দিয়ে আপনারা পাতার মধ্যে কলমগুলো ভরে মার্কেটে সেল করবেন। তো একটি কলম তৈরি করতে বর্তমানে ভালো মানের যদি একটি কলম তৈরি করতে চান আপনারা কত টাকা খরচ পড়ে বা আপনারা নিয়ে আপনাদের বাসায় এগুলো তৈরি করবেন, তৈরি করার পরে সকল খরচ মিলে আপনাদের কত টাকা খরচ যেতে পারে এবং মেশিনের দাম কত, সকল বিস্তারিত জানার জন্য অবশ্যই আমাদের যে স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারটিতে কল করুন। নাম্বারটিতে কল করে আপনারা সরাসরি আমাদের সঙ্গে কথা বলে আপনারা বিস্তারিত দাম, মেশিনের দাম, কাঁচামালের দাম সকল কিছু আপনারা জেনে নিন। তো এই মেশিন এবং কাঁচামালের দাম জানার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, আপনারা সেভ করে চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন বা সরাসরি মেশিন এসে দেখতে পারেন বা ভিডিও কল দিয়েও চাইলে আপনারা মেশিন দেখতে পারেন, যারা ভিডিও কলের মাধ্যমে মেশিন দেখতে চান। তাছাড়া যারা সরাসরি আসতে চান চলে আসুন সাতষট্টি নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানায় আসলে আপনারা সরাসরি এই মেশিনগুলো, কাঁচামালগুলো দেখতে পারবেন এবং আমাদের সঙ্গে বিস্তারিত কথা বলতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত থাকবে। যাদের কলম তৈরি করার মেশিন প্রয়োজন তারা উন্নত মানের হিট কন্ট্রোলার সিস্টেম সহ সেট আপ মেশিন পেয়ে যাবেন বিসমিল্লাহ মেশিনারিজে। আমাদের কাছে সব সময় মেশিন রেডি থাকে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।